গণভোট কবে হবে তা নিয়ে বিতর্ক চলছে কয়েকদিন ধরেই। একদিকে জামাত ইসলামী যেমন বলছে নভেম্বরের মধ্যেই হওয়া দরকার, অন্যদিকে BNP চাইছে এটা নির্বাচনের দিন হোক। এনসিপি এ ব্যাপারে নমনীয়, তারা বলছে বাস্তবায়নের বিষয়টা বেশি জরুরি, জুলাই সনদের বাস্তবায়ন। সরকার বলছে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নিক, সেই হিসেবে সরকার ব্যবস্থা করবে। কিন্তু প্রশ্ন হলো, এই ৪৮টি বিষয়ে যে গণভোট হবে সেটা আসলে কি, তার মধ্যে কি আছে? ৪৮টি বিষয়ে একটি প্রশ্ন দিয়ে যদি হ্যাঁ অথবা না বলতে হয়, সেটা আসলে কতটা বাস্তবসম্মত হয়? আর এই ৪৮টা বিষয় কি সেটা কেউ খোলাসা করছে না কেন? এ নিয়ে আজকের Star Explains. জুলাই সনদের ৮৪টি বিষয়ের মধ্যে ৪৮টি বিষয় সংবিধানের পরিবর্তন আনা দরকার, সংবিধান বিষয়ক, সেইগুলো আলাদা করে গণভোটে তোলা হবে, এরকম একটা প্রস্তাব জুলাই সনদ পরিপূর্ণ রিপোর্ট জমা দেওয়ার পরে এরকম প্রস্তাব করা হয়েছে। সে প্রস্তাব অনুযায়ী প্রশ্ন হতে পারে দুরকম, তবে দুরকম প্রশ্নেরই মানে মোটামুটি একরকমই দাঁড়ায়। এক জায়গায় ভোটারদেরকে জিজ্ঞেস করা হবে যে আপনি কি এই তফসিলভুক্ত ৪৮টি প্রস্তাবের সাথে একমত? আরেক জায়গায় প্রশ্ন করা হবে ব্যাপারটা এরকম যে আপনি কি তফসিলভুক্ত যে বিল সেটার সাথে একমত কিনা। সেই বিলের মধ্যেও ৪৮টা প্রস্তাবই থাকবে। আজকের আলোচনার বিষয় ওই ৪৮টা প্রস্তাব আর জুলাই সনদ। প্রথমে জুলাই সনদটা একটু বোঝানো দরকার, একটু আলোচনা করে নিই, তাহলে পরে আমার বোঝাতে সুবিধা হবে আপনাদের। এখানে আমি জুলাই সনদের একটা প্রিন্ট আউট নিয়ে এসেছি। এখানে জুলাই সনদের প্রথমে শুরু হয়েছে তার পটভূমি দিয়ে, এরপরে আছে সংস্কার কমিশন গঠন, কমিশনের কার্যক্রম এবং ঐকমত্যের ঘোষণা। এই ঐকমত্যের ঘোষণার পরে ৪ নম্বর পৃষ্ঠা থেকে আসলে প্রস্তাবগুলো শুরু হয়। একটা কলমে হচ্ছে প্রস্তাব, আরেকটা কলমে বিভিন্ন পার্টি বা দলগুলোর মতামত। আমি এখান থেকে দুটো বা তিনটা প্রস্তাব পড়ে শোনাবো যেন বোঝা যায় বিষয়টা আসলে কেমন দাঁড়াচ্ছে। ২ নম্বর প্রস্তাব, বাংলাদেশের নাগরিকদের পরিচয়। বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ ৬(২) বর্ণিত বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। বিধানটি নিম্নোক্তভাবে প্রতিস্থাপন করা হবে। বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। এটা হচ্ছে প্রস্তাব। এখন এই বিষয়ে ২৯টি রাজনৈতিক দল একমত হয়েছে, আর তার মধ্যে ৩টা একমত হয়নি। এই ২৯টার পরে ৩টা একমত হয়নি। এই দলগুলোর পরিচয় বা নাম এখানে লেখা নেই, তবে তাদের নামসহ একটা ক্রমিক নাম্বার আছে যেটা পরিশিষ্টে দেওয়া আছে। পরিশিষ্টে এখানে দেখা যাবে যে যেই তিনটি দল একমত হয়নি সেগুলো হচ্ছে ৯, ১৫ এবং ২৮। আমরা যদি একদম শেষে চলে যাই তাহলে ৯ নম্বরে দেখাবে এটা গণফোরাম, ১৫ নম্বরে আছে জাতীয় সমাজতান্ত্রিক দল JSD এবং ২৮ হচ্ছে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ।
এই তিনটি দল এর সাথে একমত হয়নি। এটা হতেই পারে কোনো একজন বা দুজন মনে করতে পারে যে আমার বাঙালিত্বকে আমি বিসর্জন দিয়ে দিচ্ছি, আমার বাঙালিত্বকে আমি ছাড়তে চাই না এবং সেটা সংবিধানে স্বীকৃতি থাকা দরকার। তার পাশাপাশি চাকমা, মারমা, টিপরা, সাঁওতাল ওরাও তাদের কথাও থাকতে পারে, কিন্তু বাঙালি কথাটা বাদ দেওয়া যাবে না, এটা তো আমার আইডেন্টিটির একটা অংশ। আরেকটা প্রস্তাব, 3 নম্বরটাই পড়ি, সংবিধান সংশোধন। সংবিধান সংশোধনের জন্য সংসদের নিম্নকক্ষের 2/3 এবং উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন প্রয়োজন হবে। তবে প্রস্তাবনা সহ সুনির্দিষ্ট কতগুলো অনুচ্ছেদ যথা 8, 48, 56, 142 এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যা অনুচ্ছেদ 58 ক 2 ক পরিচ্ছেদ 58 খ গ ঘ ও ঙ, 58 খ থেকে 58 ঙ অনুচ্ছেদ হিসেবে সংবিধানে যুক্ত হবে, যা সংশোধনের ক্ষেত্রে গণভোটের প্রয়োজন হবে। এখানে প্রথমে যে কটা বলেছে 8, 48, 52, 142, এইগুলো যদি কখনো সংশোধন করতে হয় তাহলে পরে গণভোট প্রয়োজন হবে। এছাড়াও গণভোট প্রয়োজন হবে যেখানে তত্ত্বাবধায়ক সরকারের কথা থাকবে, সেটা হচ্ছে আর্টিকেল 58 অনুচ্ছেদ 58-তে, সেই জায়গাগুলো, সেখানে অনুচ্ছেদ 58-তে প্রথমে তত্ত্বাবধায়ক সরকারের কথা ঢোকানো হবে এবং ঢোকানোর পরে সেইগুলো যদি বদলাতে হয়, অ্যামেন্ড করতে হয়, তখন গণভোটে আসতে হবে। এছাড়া সংবিধান কোনো রকম সংশোধনী প্রয়োজন হয় তাহলে নিম্নকক্ষে দরকার 2/3 আর উচ্চকক্ষে দরকার সংখ্যাগরিষ্ঠতা, অর্থাৎ 50% প্লাস 1, 51 জন, 100 জন থাকলে 51টা ভোট। এখানে 30টি রাজনৈতিক দল ও জোট একমত হচ্ছে, তবে তার মধ্যেও একটা শর্ত আছে। শর্তের মধ্যে যারা একমত তাদের মধ্যে বলছে সংবিধান সংশোধনের জন্য সংসদের নিম্নকক্ষে 2/3 এর সাথে একমত হচ্ছে কিছু লোক। 22, 23, 24, 25, 27, 28 তারা বলছে 2/3 সংখ্যাগরিষ্ঠতায় সংশোধনের পক্ষে। আর 30, 31, 32, 33 বলছে উচ্চকক্ষের ক্ষমতা ও কর্মপরিধি নিয়ে ভিন্ন মত আছে। দুটো দল নোট অফ ডিসেন্ট দিয়েছে। পরিশিষ্টের ক্রমিক 21 যেটা BNP, উচ্চকক্ষের ক্ষমতা ও কর্মপরিধি নিয়ে তাদের ভিন্ন মত আছে, এবং 28 নম্বর যেখানে বলছে বর্তমান আর্থসামাজিক বাস্তবতায় এই মুহূর্তে উচ্চকক্ষের প্রয়োজন নেই। 28 নম্বর এর আগে বলেছিলাম বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ বলছে আসলে উচ্চকক্ষেরই দরকার নেই। এই প্রস্তাবগুলোর মধ্যে নোট অফ ডিসেন্ট হচ্ছে একমাত্র জায়গা যেখানে আসলে একটা ফর্মাল প্রোটেস্টের ব্যাপার আছে। এছাড়া অন্যগুলোতে অনেকে একমত হয়নি, কিন্তু তারা ওখানে নোট অফ ডিসেন্ট দেয়নি। এখন এই ছোট্ট একটা বিষয় সাধারণ মানুষেরও তারাও বিভিন্ন রকমের মত থাকতে পারে। কেমন? কেউ কেউ বলতে পারে যে শুধুমাত্র নিম্নকক্ষের 2/3 হলেই চলবে না, উচ্চকক্ষেও আমার 2/3 দরকার। তাহলে আমি এই প্রস্তাবের সাথে মানতে পারছি না, কারণ উচ্চকক্ষে এখানে শুধু সংখ্যাগরিষ্ঠতার কথা আছে, 2/3 না হলে পরে তো সংশোধন, সংবিধান কেমন করে সংশোধিত হয়। কেউ কেউ বলতে পারে এখানে যে অনুচ্ছেদগুলোর কথা বলা আছে সেগুলো তো এতগুলো না হলেও চলবে, এর থেকে আরও 2-3টা কমিয়ে দেওয়া যায়, এতগুলোর ক্ষেত্রে এটা বলার দরকার নাই যেখানে আমার গণভোট প্রয়োজন। গণভোট দরকার হতে পারে শুধুমাত্র এই 3টা জায়গায়। অথবা কেউ মনে করতে পারে এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধান এমনভাবে বারবার করে বদল করা হয়েছে যেটা সরকারি দল তাদের পক্ষে, প্রতিটা ক্ষেত্রেই আমার গণভোট দরকার হবে, 2/3 করে তো পাশ করতেই হবে, প্রতিটা ক্ষেত্রেই আমি গণভোট চাই, তা না হলে আমি এটা মানব না। এইরকম বিভিন্ন রকমের মত থাকতে পারে, যেই মতই থাকুক না কেন সেটা এখানে দ্বিমত হিসেবে চলে আসবে। বা আমার এই প্রস্তাব যখন দেবে আমি সেখানে না বলতে পারি, আরেকজন আমি যে কারণে না বলছি আরও একজন সম্পূর্ণ ভিন্ন কারণে না বলতে পারে। হ্যাঁ, হয়তো কেউ কেউ বলবে, সেটাও তাদের ব্যাপার। এখানে বোঝার ব্যাপার এই, সেটা হচ্ছে যে এই প্রস্তাবগুলো এতটা কমপ্লিকেটেড এবং এইখানে এত রকমের ছোট ছোট বিভিন্ন ইস্যু থাকে যে এগুলো এক কথায় সবগুলোতে হ্যাঁ অথবা না বলাটা খুব মুশকিল। সেই কারণে অনেকগুলোতেই অনেকগুলো দলের নোট অফ ডিসেন্ট আছে এবং সেগুলো সহ এটা জুলাই সনদে এসছে। এখন সেই নোট অফ ডিসেন্টগুলো বাদ দিয়ে একটা গণভোট করার পরিকল্পনা হচ্ছে যেখানে এই 48টা প্রস্তাব থাকবে। এখন এই 48টা প্রস্তাব প্রতিটাই এতটাই কমপ্লিকেটেড এবং এতটাই আসলে নুয়ান্সড, এখানে শুধুমাত্র হ্যাঁ অথবা না বলে উত্তর দেওয়াটা খুব মুশকিল প্রতিটার ক্ষেত্রে। যদি কেউ 48টা প্রশ্ন আলাদা আলাদা করে বলে তাহলে হয়তো ভোটাররা আর 48 জায়গায় আলাদা আলাদা করে হ্যাঁ বা না তাদের মতো করে বলতে পারে এবং তাহলে পরে জনগণের একরকমের মতামত পাওয়া যাবে। তবে পুরো 48টা মিলিয়ে যদি কেউ একবারে বলে হ্যাঁ বলবে না না বলবে, এখানে এত রকমের ভিন্ন ভিন্ন জিনিস আছে যে এখানে সবগুলোর সাথে একবারে একমত হওয়া কারো পক্ষে সম্ভব না। না ভোট এটা একটা রেসপন্সিবল মানুষের, একটা রেশনাল মানুষের আসলে না বলার কথা। এগুলো সবগুলোর সাথে তো একমত হতে পারাটা খুব মুশকিল। এছাড়া কাজে এইখানে একটা বিষয় হচ্ছে যে বাস্তবসম্মত কিনা বা প্র্যাকটিক্যাল কিনা। 48টা বিষয় একবারে যদি কেউ জিজ্ঞেস করে, কোনো দুজন মানুষের 48টা পয়েন্ট একজন মানুষের হলে আরেকজন মানুষ এটা আসলে একসাথে একমত হওয়ার কোনো উপায় থাকে না। এই গেল একটি বিষয়। এবার অন্যদিকে আমরা দেখছি যে জুলাই সনদের পর যে প্রস্তাব হয়েছে সেটা হচ্ছে একটা গণভোট করার, রেফারেন্ডাম হবে। সবাইকে জিজ্ঞেস করবে তোমরা এটার সাথে একমত না একমত না, হ্যাঁ অথবা না। কিন্তু এই জুলাই সনদে কি আছে, এই প্রস্তাবগুলো কি, প্রস্তাবগুলোর মানে কি, সেগুলো আমরা যারা নিউজরুমে এটা নিয়ে কাজ করি, আমরা যারা এটা নিয়ে রিপোর্ট করছি বা যারা এটা রেগুলারলি কভার করি, তারাও এটা নিয়ে আলাপ আলোচনা করি এবং বিভিন্ন সময় আমাদের নিজেদের মধ্যেও তর্ক বিতর্ক হয় যে এটার আসলে কোনটার মানে কি। সাধারণ মানুষের জন্য এটা পড়ে বুঝে এবং সেইটা হৃদয়ঙ্গম করে সেটার উপরে ভোট দেওয়াটা আরও কঠিন ব্যাপার। কিন্তু সরকার হোক কি কোনো রাজনৈতিক দল হোক, সেটা যারা নভেম্বরে চাচ্ছে তারা হোক বা যারা নির্বাচনের সময় চাচ্ছে তারা হোক, এই গণভোট নিয়ে জনগণের কাছে এই প্রস্তাবগুলো নিয়ে এগুলো খোলাসা করে আলোচনা কেউ কখনো করছে না, এখনো পর্যন্ত শুরু করেনি। সরকার এমন কোনো ব্যবস্থা করেনি যে এই যে প্রস্তাবগুলো সেগুলো সহজভাবে মানুষের কাছে পৌঁছায়, তারা সহজে ডাউনলোড করে বা প্রিন্ট করে অথবা কোনো কোথাও অডিও করে এটা যে জনগণের কাছে পৌঁছাবে বা এটাকে ভেঙে বলার কোনো যদি প্রয়াস থাকে, কোথাও এটা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না, তর্ক হচ্ছে না, বিতর্ক হচ্ছে না, ঝগড়া নেই। এটা না হলে পরে সাধারণ মানুষের পক্ষে বোঝা মুশকিল হবে। তাহলে আসলে ব্যাপারটা কি হচ্ছে? রেফারেন্ডাম বা গণভোট বলতে যে জিনিসটার জন্য সবাই মুখিয়ে আছে, অথবা যে রাজনৈতিক দলগুলো যারা এটার পক্ষে বারবার করে বলছে, তারা এটা নিয়ে তো কোনো আলোচনা করছে না। তাহলে কি ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে না যে তারা তাদের মতো করে তাদের ভোটারদেরকে, তাদেরকে যারা কথা শুনবে তাদেরকে গিয়ে বলবে তোমরা হ্যাঁ দাও অথবা বলবে তোমরা না বলো। এখানে কি আছে সেটা ব্যাখ্যার কোনো প্রয়াস নাই, সরকারের দিক থেকেও নাই, রাজনৈতিক দলগুলোর থেকেও নাই। কিন্তু শুধুমাত্র তখন বলতে হবে যে হ্যাঁ বলবে অথবা না বলবে, কিন্তু ভোটারদেরকে একরকম অন্ধকারেই রাখা হচ্ছে। এই 48টা প্রস্তাব খোলাসা করার ব্যাপারে এই যে কোনো দিক থেকে কোনো প্রয়াস নাই, এটা একরকম জনগণকে অন্ধকারে রেখে তাদের মাধ্যমে শুধুমাত্র একটা রাবার স্ট্যাম্পের মতো একটা সিল মারিয়ে নেবার প্রয়াস বলা যেতে পারে। এটা কোনো ক্রমেই জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট তার সাথে যায় না।